আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো tiktok অ্যাকাউন্ট কিভাবে ব্যান করবেন। ভিডিওটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা শুধু যাদের ছবি দিয়ে, নাম দিয়ে বা ফটো দিয়ে অনেকেই ফেক অ্যাকাউন্ট খুলে তাদের অ্যাকাউন্ট কিভাবে ব্যান করবেন সেই সম্পর্কে বিস্তারিত video A to Z। TikTok account ban করার দুটি ধাপ আছে, একটি হলো tiktok অ্যাকাউন্ট, আরেকটি হলো tiktok ভিডিও। তো আমি আপনাদেরকে প্রথমে tiktok ভিডিও কিভাবে ব্যান করবেন সেটা দেখাবো। প্রথমে শেয়ার অপশনে ক্লিক করবেন, তারপর দেখবেন Report অপশন, Report অপশনে একটা ক্লিক করে আপনি চলে যাবেন, অনেকগুলো রিপোর্টের অপশন আসবে। তো আপনি এখান থেকে কোনটা সিলেক্ট করবেন সঠিক নিয়মে রিপোর্ট করলে কিন্তু তার ভিডিও রিমুভ হয়ে যাবে। তো আপনি এখান থেকে দেখবেন, তো আপনারা এখানে দেখবেন শেয়ারিং পার্সোনাল ইনফরমেশন, এটাতে একটা ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন সাবমিট, ক্লিক করার পর দেখবেন ডান, ডান অপশনে একটা ক্লিক করবেন, তাহলে আপনার রিপোর্টটা সাকসেসফুলিভাবে হয়ে যাবে। তাহলে দেখবেন সেই ভিডিওটি আর tiktok থাকবে না। এখন আপনাদেরকে আমি দেখাবো tiktok অ্যাকাউন্ট কিভাবে ব্যান করবেন। সেই জন্য আপনাকে প্রথমে শেয়ার অপশনে ক্লিক করতে হবে। উপরে যে শেয়ার অপশন, এটাতে একটা ক্লিক করে তারপর নিচে দেখবেন Report অপশনটি চলে এসেছে, Report অপশনে একটি ক্লিক করবেন। Report ক্লিক করার পর দুটি অপশন আসবে, Report অ্যাকাউন্ট, Report কন্টেন্ট। তো আমরা এখান থেকে Report অ্যাকাউন্টে এটাতে একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে একটা রিপোর্ট করব, তার বয়স 18 এর নিচে, তাহলে আমরা এই রিপোর্টটা করতে পারি 13 ইয়ার্স ওল্ড। তাহলে এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনি সাবমিট অপশনটি চলে আসছে, তো আমরা এখান থেকে সাবমিট করে দেব। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে ডান করে দিবেন। ডান অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট রিমুভ হয়ে যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।